থেকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র লীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটাই আছে ছেলেগুলার রড দিয়ে পিটাই আর একটু মাথা মরা করা বলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওনার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মায়েরা ফেলবে আমাদের পাচার আপু পাচার আমরা তাদের ওরনা দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসে পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়ায় ফেলছে আমার আমাদের ঘরের মেয়েদের পকে বড় বড় যাতে হেঁটে ইঁটগুলো পুকে ফেকে গেছে মানে একদম পোড়া পুকে লাগছে এরকম জামা কাপড় ছেড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাটসম্যান আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা নয় এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবে তারা এখন এগুলোই সাপোর্ট করে যাইতেছে কিছু বলার নাই আমি আমি কেমনা চাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি না। আমি সত্যিই না।